মানে সুপার হচ্ছে কি করে জানেন? ও ও এই তো মাশাআল্লাহ আমাদের সবগুলো হাঁস বের হয়ে গেছে।
রাজা।
চিক চিক তো জুজুমের থেকে বড় দেখা যায় রে রাইয়ান।
ও বাবা গো, ডরাইছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog.
আজকের ব্লগ শুরু করে দিলাম।
সাইফি কি কেমন লাগতেছে বলো তো আমাদের এখানে?
কি
ব্যথাও তো লাগে রে।
হ্যাঁ,
ভালো,
এখানে ভালো লাগে নাকি তোমাদের ওখানে ভালো লাগে?
এনে ভালো লাগে, ওনাও ভালো লাগে।
এখানেও ভালো লাগে, ওখানেও ভালো লাগে, তাহলে তার কোনো সে নাই। তাহলে তুমি যেখানেই থাকো সেখানেই ভালো, বিষয়টা এরকম না? তোমাকে চাইল দিতে কে বলছে? আর
আমার পাতিলে চাল দেখে ও খাইতে চাইতেছিল, তো দুই তিনটা ঠোকর
তা কান্নাকাটি করো কেন
দিয়ে চাইলে আমার হাতে ঠুকরায়।
নবাব?
দিছে দিছে তোমাকে দিছে।
তো গাইস আমাদের এই মুরগিগুলো না ঠান্ডায় অবস্থা খারাপ, খাওয়া দাওয়া তো একবারে কমাই দিছে। তো ওদের মাকে তো ভিতরে ঢুকাই দিছিলাম গতকালকে, তো ভিতরেই আছে। তো আবার একটা ডিম পারছে, ও একটু হালকা হালকা অসুস্থ। সাইফি আবার ডিম ভালো করে পর্যবেক্ষণ করতে পারে, তাই না? কেমন জানি করো
কালকে হাঁসের ডিমটা ঠিক দিছিলাম,
তো দেখি একটা আবার ভুল গেছে গা।
ভুল লাগেছে।
এই নাও।
তো নাজদিন হচ্ছে একটু পর পর খালি চিল্লাইতেছে কেন,
আরে দেখেন না কি করে,
কি করে?
ইস ফুটা বানায় ফেলে। ও একটু আস্তে আস্তে খায়। বা ওদের তো চাল অনেক ফেভারিট।
হয় খালি হলো ও, মানে সুপার হচ্ছে কি করে জানেন? ও ও এরকম করে সুপার, সারাটা রাত এরকম করছে।
রাজা রাজাই কর রাজা।
যাই হোক, ওষুধ চলতেছে। আমাদের মেন ওষুধ এখনো আসে নাই, অনলাইনে অর্ডার করছি, তো আজকে বিকালের মধ্যে আশা করি পেয়ে যাব। এর আগেও ওই ওষুধটা দিয়ে আমরা অনেক উপকার পাইছি।
তুমি কালকে আবার
তো এখন হচ্ছে নর্মালি যে ওষুধগুলো সেগুলো খাওয়াবো, সবাইকে ওষুধ খাওয়াইতে হবে। তো গাইস একটা খুশির সংবাদ আছে, সেটা হচ্ছে আমাদের তেলাপিয়া মাছ না মানে পোনা ছাড়ছে।
দুইজন
এখন আমি দুইটা দেখছি, মোটামুটি পোনা আকারে নাই, মোটামুটি একটু বড় হয়ে গেছে।
বাচ্চা দিছে।
তো চলেন আপনাদেরকেও দেখাই, কিন্তু আপনাদেরকে ধইরা মানে দেখাইতে হলে ধইরা দেখাইতে হবে, পানিতে ক্যামেরায় বোঝা যাবে না।
বাবা, এই বাচ্চাগুলোকে আলাদা করে দেওয়া লাগবে, নাহলে খেয়ে ফেলবে।
খেয়ে ফেলছে অনেকগুলা, এখন এই দুইটা টিকছে কেমনে কেমনে জানি, বড় হয়ে গেছে।
আসো।
এই দুইটাই আমি দেখছি।
ওরা আট একটা পিছে দৌড়াইতেছে খাওয়ানোর লিগে। আমি নামবো, আমি নামবো।
তো
আসি জানেন
না না দাঁড়াও, আমি দেখে নিই আগে মাছগুলা। ওই যে গাইস দুইটা, ওই যে দেখছেন দুইটা টুকু টুকু মাছ।
ও আমি দেখছি দুইটা।
এগুলোকে বাবা আলাদা করা লাগবে।
ওরা খুবই চালাক রায়ান, পারবো না ধরতে বাবা। তো ওই যে মাছ দুইটা দেখা যাচ্ছে, ক্যামেরায় বোঝা যায় না, বাট আমরা দেখতে পারতেছি দুইটাই আছে। যাক, এই দিন শেষে এটা বলতে পারি যে দুইটা মাছের পোনা তো পাইছি।
বাবা এটাকে আলাদা, বাবা এগুলো তাদের আলাদা করো না খেয়ে ফেল।
কি হচ্ছে আমাদের ঘরে?
বাঁচাও। বাইরে ধরে রাখছি,
কিসে?
হালকা হালকা।
এই তাসনিম, কিসে?
হ্যাঁ বাইরে ধরে রাখছি দেখে আমি, হ্যাঁ কামটা চিল্লাইতেছে। আ আ
কি শুরু করছো তোমরা?
আমার নাম
কি আমু কি বলো, কিছু বলবা বলো। ওই দেখেন কি চিল্লায়, দে চিল্লানি দে। এই রে, তাসনিমের তো রাগ উঠে গেছে। ওই যে আরেকজন আইছে চিল্লাইতে, ওই যে কেমনে উঠে খাটে দেখছো? সাফা, তাসনিম কি করতেছো? তো গাইস আজকের লাঞ্চে আছে হচ্ছে করলা ভাজি আর হচ্ছে মাছ ভাজি, তেলাপিয়া। রায়ান চলো হাঁসগুলো ছেড়ে দেই,
চলো।
বড় হাঁসগুলা। আর ওরা মারামারি করবে ছাড়া নিয়া। ব্যাস ব্যাস ব্যাস, ওরা বের হয়ে যাবে, সরে যাও। তো গাইস এখন হচ্ছে আমাদের চিকচিক বের হবে। তো আপনারা আমাদের চিকচিককে দেখতে চাচ্ছেন, চিকচিক বের হও।
এই চিক চিক
এই তো মাশাআল্লাহ আমাদের সবগুলো হাঁস বের হয়ে গেছে। এই যে চিকচিক, মাশাআল্লাহ চিকচিকের, এই দেখেন চিকচিক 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 তো জুজুমের থেকে বড় দেখা যায় রে রায়ান। হ্যাঁ, চিকচিককে জুজুম থেকে বড় দেখা যায়। চিকচিক দেখি ওকে ধরা যায় কিনা। জুজুম মা গো মা, চিকচিক আসো তো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আসো আসো সাথী তো
মানে ছাড়া পাইছে তো একটু পাখাটাকে, ওর পাখাটা ঠিক হইল না।
ও বাবা তো
হ্যাঁ রায়ান দেখো চিকচিককে ধরে ফেলছি।
চিক চিক
তো গাইস এই হচ্ছে আমাদের চিকচিক। সাইফি আরে কেমন লাগে? তোর ভয় লাগে না ধরতে? ওরে
ওরে পাগলা পাগলা লাগে, জুজুম পাগলার মতন,
ওরে তো মাশাল্লাহ দিলে জুজুমের চেয়ে এখন বড় দেখা যায় না?
তাই নাকি?
না, এ এখন কোলে বসে অনেক বড় মনে হইতেছে।
এইটা
এমন ছাড়লেও মনে হয় যে পাশাপাশি থাকলে ও বড়, জুজুন ছোট।
আছে না, বাপের থেকে পুতে বড় হয় এরকম নাকি?
মাশাআল্লাহ, তোমার চোখটা সুন্দর করলে জুজু, চিক চিক অনেক সুন্দর না?
দেখি তোমার চোখটা। চিক চিক, তোমার তো এমনি ধরতে পারবো না, এখন একটু আদর করি। তুমি যে ভয়ানক। এটা কি ওদের নাক?
হুম,
একটু দূরি।
কত ভদ্র সে।
বাবারে ছাইরা দিলে সে যে কত ভদ্র সেটা দেখা যায়।
চিক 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 চিক।
ও বাবা গো, ডরাইছে। আম্মু তুমি ভয় পেয়েছো? আসো আসো।
আমরা তোমাকে ছেড়ে দেই। হ্যাঁ, চিক চিক। ও ও ও,
ভাই দূরে গিয়ে ছাইরেন পাগলটারে।
সালমান খান।
মাশাআল্লাহ, যা পাগলা ও পাগলা।
তখন খাউন দিলাম, এই দেখ কষ্ট করে খাবার কষ্ট করে।
টক টক খাও খাও, এনে খাওয়া। এই যে আদুরেটারে ধরছি, ও আদুরে খায় না, ভাল লাগে না। আমি ধরছি যে ভালো লাগে না।
ওরে বাবারি,
দে দে, খাবে খাবে,
বড় করে
খাও টক টক খাও, টক টক সোনা খেয়ে ফেলো।
তা গাইস, আমাদের ওষুধ চলে আসছে, তো এটার অপেক্ষায় ছিলাম। এটা হচ্ছে পি ফ্লক্স ভ্যাট। তো এটা হচ্ছে আপনার যদি ঠান্ডা লাগে, ঠান্ডার ওষুধগুলো রানিং করে এটা যদি আমরা সাথে দেই, ঠান্ডার কারণে যে ধরনের ভাইরাসগুলো অ্যাটাক করতে পারে সেগুলো হচ্ছে রোধ করে। যাই হোক, এটা মনে হয় একটা অ্যান্টিবায়োটিক। তো এটা এর আগে ব্যবহার করছিলাম, খুব ভালো ফল পাইছিলাম, তো এখন এটা ব্যবহার করব। জাস্ট 1 লিটার এতটুকু দিলেই হবে আশা করি। এটা হচ্ছে জিঙ্ক, এগুলো হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তো গাইস, আমাদের ওষুধ মেশানো কমপ্লিট। তো এখন হচ্ছে সবাইকে দিতে পারি না। না, বিসমিল্লাহ, যে খাইবা তাড়াতাড়ি খাও, রাতের বেলা পানি খাইতে চায় না। তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবা, তাড়াতাড়ি খাও। যাক, দেখে একটু ভালো লাগতেছে যে আগের থেকে একটু হলেও অবস্থাটা ভালো ওদের। ওই তো ওই চোখ খুলতেই পারে নাই, আলহামদুলিল্লাহ এখন একটু একটু খুলতে পারে। তো যাই হোক, আমাদের লাইটেরও চার্জ শেষ, তার ভিডিও করা পসিবল না, অলরেডি চলে গেছে। এই যে দেখছেন, ঘরের লাইটের আলোতেই দেখা যায় ওদেরকে। অসমো পকেট 3 মানেই হচ্ছে জাদু, খুব সুন্দর ফুটেজ আসে লো লাইটেও।
হে গাইস, আজকে টস লাগবো, আসেন। আমি এখন আর টস, আমি মানুষ কেন?
তুমি মারলে হবে না, তোমরা দুইজন হলো আসামি। টস করতে হইতাছে, ক্যামেরায় হাত দিব কি, এটা একটা হইল বিষয়। তো আমরা ডিনারও করছি, সাফা আসছে, এখানে আছে হচ্ছে shamim. আম্মু টস করতে হবে, মানুষ না শাপলা?
আমি মানুষ।
ও ও বলছে ও ও।
আমার দিকে, আমার দিকে সব মানুষ।
তুমি কি, তুমি কি?
শাপলা।
ওকে, তো shamim টস করলাম।
আমার দিকে, আমার দিকে, আমার দিকে ঘুরাও।
কি
আমার দিকে ঘুরা, হ্যাঁ দিকে ঘুরাবা না।
আচ্ছা রেডি?
Yes! Yes,
সাবা বুঝছে বিষয়টা, সাবা বুঝছে বিষয়টা। ঢুকে গেছে গা ঘরের ভিতর।